ওইখানে একটা গাড়ি এমনভাবে অ্যাক্সিডেন্ট হইছে, পিছনের অর্ধেক নাই, গাড়িটার অবস্থা। ওইখানে একটা গাড়ি এমনভাবে অ্যাক্সিডেন্ট হইছে যেটা আসলে বইলা বোঝানো যাবে না, অর্ধেক পিছনের অর্ধেক নাই। সে কি করতেছে আমার যা চেক দিতে হবে, যা একটু চেক দিব যে সে কি করতেছে। আমি এত বাজেভাবে রাস্তায় কখনো এরকমভাবে গাড়ি পড়ে থাকতে দেখি নাই। তবে এটা অ্যাক্সিডেন্ট কিভাবে হলো, বৃষ্টিতে স্লিপ কাইটা না অন্য কোনো গাড়ি লাগাই দিয়েছে? যদি লাগাই দিয়ে থাকে তাহলে অন্য গাড়ি তো সাথে থাকার কথা। এটা এই পাশ থেকে দেখা যায় না, কারণ সাইড সাইড করে রাখা, সাইড করে পার্কিং করা, তো দূর থেকে দেখা যায় না। কি অবস্থা হয়েছে গাড়িটার, এই কোথা থেকে স্লিপ কেটে গেছে গাড়িটার অবস্থা। এ এমার্জেন্সি লাইট জ্বলতেছে, মাত্র রিসেন্টলি হয়েছে, তাহলে বেশিক্ষণ হয় নাই। ওইখান থেকে টাইনা আনা হয়েছে।